আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো একটা ডিজাইন তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এটা কিন্তু জমজমের একদম ভাইরাল কালেকশনটা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো আছে, অবশ্যই এসে হোলসেল এবং খুচরা নিতে পারবেন, দুটোরই সুবিধা আছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন। আর যারা আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়ুন। দেখেন জামাটা দেখেন, এটা হলো গলার নেকটা, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। জমজমের একদম ভাইরাল কালেকশন কিন্তু এটা, সবার পছন্দের যে ডিজাইনটা সেটার মধ্যে একটা। এটা ব্যাক সাইডটা কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে থাকবে, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হলো নিচের হাতা পোষণটা আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে। আর এই যে এটা হবে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। মাত্র 1050 টাকায় কিন্তু জমজমের এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একদম খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, আর যারা হোলসেল নেবেন অবশ্যই এসে কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে দামগুলো জেনে নেবেন। দেখেন এটা হলো আপনার মাস্টার ইয়েলো কালারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আপনার দেখানোর আর বলার কিছু নাই, কারণ এটা একদম ভাইরাল কালেকশন জমজমের। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকে এসে পড়বেন, আমরা অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি, ওই অ্যাড্রেস মতো চলে আসবেন। হোলসেল এবং খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের হোলসেল বিজনেসটা হলো পুরোটাই হোলসেল, কারণ অনেক জমজম কারিজমা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। আর এখন দেখবো সবার পছন্দের ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। ব্ল্যাক কালারটা একটু দেখাই, খুবই অসাধারণের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম কালারফুলের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 1050 টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের হোলসেল প্রাইসটা বলে দেবো। যারা বিক্রির জন্য নেবেন অবশ্যই ওটার প্রাইস কিন্তু আলাদা থাকবে। আর এই ভাইরাল কালেকশনটা যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন 1050 টাকা করে আপনি পারচেস করবেন ঘরে বসেই। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 3 দিনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর অবশ্যই আমাদের এই দুইটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন আমাদের দোকানে, আর যারা ঢাকায় আছেন, ঢাকায় যারা থাকেন তারা অবশ্যই আমাদের চাঁদনি চক মার্কেটের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের দোকানগুলো এসে পড়বেন। হোলসেল এবং খুচরা দুইটাই আছে আমাদের। অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে তারপরে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক কালেকশন আছে, সবাই এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।